এই তো কয়েকদিন আগে আমার ছোট্ট একটা দেবরের বার্থডে ছিল, তো সবাই মিলে ওর বার্থডেটা কীভাবে সেলিব্রেট করলাম, সেই সাথে অনেকদিন পর কিছু টুকিটাকি রান্নাবান্না করেছিলাম, সেসব নিয়েই থাকছে আজকের এই ভ্লগটা। হ্যালো, আসসালামু আলাইকুম, welcome back to my another new vlog. I hope তোমরা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো।
আজকের এই ভ্লগটা একটু মিক্স ভ্লগ হয়ে যাবে, তার কারণ আমি দু তিন দিনের ক্লিপ একসাথে অ্যাড করে দিয়েছি। তো সেদিন সন্ধ্যায় আমার খুবই সাবওয়ে খাওয়ার ক্রেভিংস হচ্ছিলো, তো আমি শৈলকুপার একটা রেস্টুরেন্ট থেকে অর্ডার করেছিলাম। মোটামুটি ছিল, ভেতরে স্টাফটা শুধু চিকেন আর মেয়োতে দিয়ে দিয়েছিল, বাট আমার কাছে একটু গাজর, বিটরুট এগুলো দিলে বেশি মজা লাগে।
এর
এরপর আবার মাঝরাতের দিকে দুধ চা বানিয়ে খেয়েছিলাম ব্রেড দিয়ে। এখন যেহেতু একটু রাত জেগে পড়াশোনা করা হচ্ছে, তাই রাতের দিকে অনেকবার চা কফি খাওয়া হয়। আর এমনিতেও আমি সারাদিন না খেয়ে থাকতে পারি, কিন্তু কেন জানি সন্ধ্যার পর থেকে আমার শুধু খাই খাই লাগে। যত রাত জেগে থাকি শুধু এটা সেটা বানিয়ে বানিয়ে খেতে ইচ্ছা করে। আর এই তো এটা পরের দিন যখন এক্সাম দিতে গিয়েছিলাম, এক্সাম শেষ করে সব ফ্রেন্ডরা মিলে একটু ভাজা পোড়া খেয়েছিলাম। এরপর এক্সাম শেষ করে বাসায় আসতে আসতে প্রায় রাত নয়টা বেজে গিয়েছে। ওই দিন রাতেই আবার আমার চাচি শাশুড়ির বাসায় আমাদের ডিনারের ইনভাইটেশন ছিল।
ছিল।
তো যেহেতু আমি রাত নয়টা এসেছিলাম, ওরা সবাই অপেক্ষা করছিল। কোনো রকম এসে ফ্রেশ হয়ে ওখানে চলে গিয়েছিলাম। এরপর খাওয়া দাওয়া করে চলে এসেছি, আর কোনো দিন কোনো ক্লিপ নেওয়া হয়নি। এটা হচ্ছে পরের দিন দুপুরে লাঞ্চে। তো আমার রোস্ট বানাতে ইচ্ছা করছিল, অনেক অনেক দিন পর সেদিন রান্না করেছিলাম, তো রান্না করতে বেশ ভালোই লাগছিল। আর আমার হাতের রোস্টটা কিন্তু আমার কাছে খেতে খুবই ভালো লাগে, যারা যারা খেয়েছে সবাই মোটামুটি পছন্দ করে, তবে আমি নিজে অনেক বেশি পছন্দ করি। অনেকের বাসায় যে আমি রোস্ট খেতে পারি না, কেন জানি ভালো লাগে না, কিন্তু আমি যেভাবে করি, আমি অনেক বেশি ঝাল ঝাল করি আর সাথে একটু মিষ্টিও করি, তো এই জন্য আমার কাছে অনেক বেশি ভালো লাগে। তো এখানে আমি হচ্ছে পেঁয়াজ একটু আগে বেরেস্তা করে উঠিয়ে রেখেছি, তারপর আবার পেঁয়াজটা একটু ব্রাউন কালার হয়ে আসলে এর মধ্যে আমি কয়েক টুকরো দারচিনি, এলাচ আর তেজপাতা দিয়েছি। সেই সাথে দিয়েছি একটু পেঁয়াজ বাটা আর দিয়েছিলাম আদা আর জিরা বাটা। তবে আদা বাটাটা আমি একটু বেশি করে দিই, কারণ আদার ফ্লেভারটা আমার অনেক বেশি ভালো লাগে। এরপর আমি অনেকক্ষণ ধরে মশলাটা কষিয়ে নিয়েছি, একটু একটু করে পানি দিয়েছি আর একটু একটু করে মশলাটা কষিয়েছি।
যে
কোনো রান্নায় কিন্তু কষানো যত ভালো হবে রান্নার টেস্টটাও কিন্তু তত ভালো হয়। তবে রোস্টের মশলাটা একটু বেশি সময় লাগে কষাইতে। আর এখানে আমি রাঁধুনির মিক্সড মশলাটা দিয়ে দিয়েছি রোস্টের, সেই সাথে দিয়েছি এক চামচ লাল মরিচের গুঁড়া আর এক চামচ ধনিয়ার গুঁড়া। তো সব কিছু দিয়ে খুব ভালো করে অনেকক্ষণ ধরে কষিয়ে নিয়েছি, একটু একটু করে পানি দিয়েছি আর একটু একটু করে কষিয়ে নিয়েছি, যদিও সবখানি দেখানো হয়নি ভিডিওতে। আর তার একটু পরে আমি ফ্যাটানো টক দই দিয়ে দিয়েছিলাম আর একটু কাজু বাদামের পেস্ট দিয়ে দিয়েছিলাম, কেন যেন ওই ফুটেজটা ডিলিট হয়ে গিয়েছে। তো আমি প্রায় পনেরো মিনিট ধরে রোস্টের মশলাটা কষিয়ে নিয়েছি। এরপর চিকেনগুলো দিয়ে দিয়েছি। আর রোস্টের মশলাটা কষাতেই কিন্তু একটু সময় লাগে, তাছাড়া কিন্তু রোস্ট রান্না করতে একদমই সময় লাগে না। তো চিকেনগুলো দেওয়ার পরে কিন্তু আমি এখানে অনেকখানি পরিমাণে গরুর দুধ দিয়ে দিয়েছি, আর আমি কিন্তু এটাতে একটুও পানি ব্যবহার করি নাই। এরপর যেটা গেম চেঞ্জার সেটা হচ্ছে অনেকখানি পরিমাণ টমেটো সস দিয়েছি। আমি রোস্টে সবসময় টমেটো সস দিই, কারণ টমেটো সসটা দিলে আমার কাছে মনে হয় টেস্টটা খুবই ভালো আসে। এরপর পেঁয়াজ বেরেস্তা, চিনি দিয়ে দিয়েছি আর সে সাথে একটু ঘিও দিয়েছিলাম। লাস্টে কয়েক টুকরো কাঁচামরিচ দিয়ে কিছুক্ষণ ঢেকে রেখেছিলাম।
এভাবে রোস্ট রান্না করলে আমার কাছে তো খেতে খুবই মজা লাগে। আর সেদিনের রোস্টটা তো খুবই মজা হয়েছিল, একদম আমার মনের মতো হয়েছিল। সেদিন দুপুরে লাঞ্চে আরও অনেক কিছু রান্না করা হয়েছিল, যেমন পোলাও, গরুর মাংস, চিংড়ি ভুনা, ডিম ভুনা। তো সব কিছুই আমার ছোটো বোন করেছিল, আমি শুধু চিকেন রোস্টটাই করেছিলাম। তো অনেক মজা মজা করে লাঞ্চটা করেছিলাম। আর সেদিনের বিফ রান্নাটাও অনেক বেশি মজা হয়েছিল। লাঞ্চ কমপ্লিট করে একটু ঘুমিয়ে পড়েছিলাম। তো সন্ধ্যার দিকে ঘুম থেকে উঠে দেখি আমার বোন এই সুন্দর কেকগুলো বানিয়ে রেখেছিল, আর তখনও কেকগুলো বানাচ্ছিল। তো কেক দুটো না অনেক সুন্দর হয়েছিল, বিশেষ করে এই ব্লু কালারের কেকটা তো খুবই I soothing লাগছিল। এরপর চলে গেলাম আমার চাচি শাশুড়ির বাসায়। আর এই তো বার্থডে বয়, আমার ছোট্ট একটা দেবরের জন্মদিন ছিল ওই দিন।
এই
সুন্দর ডেকোরেশনটা করেছিল ওর ভাবি, মানে আমার যা। তো যে দেখি সব কিছু একদম রেডি, মানে আমি সবার পরে গিয়েছিলাম। তারপর সুন্দর করে কেকগুলো দিয়ে দিল, আর কেকগুলো দিয়ে সুন্দর করে একটু ভিডিও টিডিও করে নিলাম। এরপর সবাই মিলে কেক কাটিংয়ের পর্ব চললো। তো সুন্দর করে সব কেকটা কাট করে নিল আর সবাইকে মজা মজা করে খাইয়েও দিল। তো এখানে আরও অনেক গেস্ট ছিল, যদিও সবার ভিডিও আমি এখানে অ্যাড করছি না। তো ওই সময়টা অনেক হাসি আনন্দ হয়েছে, অনেক মজা করা হয়েছে।
অনেক
অনেকক্ষণ ধরে কেক খাওয়ার পর্ব চললো, বাট ও কিন্তু তখনও জানতো না যে ওর জন্য একটা খুব সুন্দর সারপ্রাইজ ওয়েট করছে। ওর বোন মানে আমার ননদ ওর জন্য একটা খুবই সুন্দর সারপ্রাইজ অ্যারেঞ্জ করেছিল। এই গ্রিন কেকটার মধ্যে কিন্তু ওর সারপ্রাইজটা ছিল। তো ও নিজেও ছোট মানুষ, বাট ওর ছোট ভাইয়ের জন্য খুব সুন্দর করে চিন্তা করে এই সুন্দর স্পেশাল গিফটটা আয়োজন করেছিল, এই সুন্দর সারপ্রাইজটা দিয়েছিল। আর আমার দেবরও তো সারপ্রাইজটা পেয়ে খুবই খুশি হয়েছিল।
আজকের ভ্লগটা তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও আমাকে।